সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শেষ মুহূর্তে পেনাল্টি বঞ্চিত বাংলাদেশ, বাফুফে চাইছে বিচার, এরকম শিরোনাম নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে যে AFC Asian cup কোয়ালিফায়ারে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বিতর্কিত রেফারিংয়ের ঘটনায় এশিয়ান ফুটবল কনফেডারেশনে আনুষ্ঠানিক অভিযোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। মঙ্গলবার 11ই জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচের যোগ করা সময়ের 93তম মিনিটে সিঙ্গাপুরের বক্সে বাংলাদেশের ফরওয়ার্ড ফয়সাল আহমেদ ফাহিমকে ফাউল করা হয়। কিন্তু রেফারি স্পষ্ট পরিস্থিতিতেও পেনাল্টি না দিয়ে খেলা চালিয়ে যাওয়ায় হতাশা ছড়িয়ে পড়ে মাঠ ও গ্যালারিতে। খেলোয়াড়রা হতাশ, আমরাও, বলছিলেন বাফুফে ম্যানেজার। বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান স্থানীয় গণমাধ্যমকে জানান, শুধু কোচ নয়, আমাদের খেলোয়াড়রাও রেফারিংয়ের মানে খুব হতাশ ছিল, তাই আমরা এএফসিতে আনুষ্ঠানিক অভিযোগ দেওয়ার কথা ভাবছি। এদিন বাংলাদেশ দল 1-2 ব্যবধানে হেরে গেলেও শেষ মুহূর্তের সেই পেনাল্টির সুযোগ ফেলে ম্যাচের ফল ভিন্ন হতে পারত বলেই মনে করছেন অনেক ফুটবল বিশ্লেষক। প্রথমার্ধেই একবার খেলোয়াড় পরিবর্তন সংক্রান্ত জটিলতায় কয়েক মিনিট বন্ধ ছিল খেলা। সে সময় খেলার গতি ও নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের দখলে, কিন্তু ওই বিরতি খেলার মোড় ঘুরিয়ে দেয়। ম্যাচের পরদিনই বাংলাদেশ দলের দুই আলোচিত ফুটবলার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী এবং কানাডিয়ান জাতীয় দলের মিডফিল্ডার শামিত সোম একই ফ্লাইটে ঢাকা ত্যাগ করেছেন। এছাড়া ইতালিয়ান লিগে খেলা ফরওয়ার্ড ফাহামিদুল ইসলাম নিজ জেলা ফেনীতে চলে গেছেন এবং তিনি 17 জুন ইতালি ফিরবেন বলে জানা গেছে। বাংলাদেশ দলের পরবর্তী Asian cup group C match 9 October ঢাকায় অনুষ্ঠিত হবে হংকংয়ের বিপক্ষে। সেই ম্যাচেও ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা করছেন দেশের ফুটবল প্রেমীরা। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে বিশেষ করে ফুটবল খেলায় রেফারিং, খুব বাজে রেফারিং একটি দলকে বিপর্যস্ত করে দিতে পারে। এর সবশেষ উদাহরণ হচ্ছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশের হার। যদি বাংলাদেশ ওই ম্যাচে পেনাল্টিটি পেত তাহলে না জিতলেও অন্ততপক্ষে ড্র করতে পারত। সেক্ষেত্রে তারা যে সামনের যে ম্যাচগুলো বাকি রয়েছে সেই ম্যাচগুলোতে ভালো কিছু করে চ্যাম্পিয়ন হওয়ার একটা জোর সম্ভাবনা ছিল। এখনও যে সম্ভাবনা সব শেষ হয়ে গেছে বিষয়টা এরকম না, তারপরও এখন আরও বেশি ঝুঁকির মুখে পড়ে গেছে। আশা করছি পরবর্তী যে খেলাগুলো রয়েছে সেখানে ভালো রেফারিং হবে এবং এই বিষয়টি নিয়ে বাফুফে সহ ফুটবল সংশ্লিষ্টরা সতর্ক ও সজাগ থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।